লিপি, জাঙ্ক মেইল বলে একটা ব্যাপার আছে যা চরিত্রগত দিক দিয়ে 100% আমেরিকান। একমাত্র আমেরিকাতেই মেল বক্স খুললে হাত ভর্তি চিঠিপত্র পাওয়া যায়, যার ভেতর একটা বা দুটো কাজের চিঠি, বাকি সবই অকাজের বা আমেরিকান ভাষায় জাঙ্ক মেইল। জাঙ্ক চিঠিগুলি চট করে আলাদা করাও মুশকিল। খাম দেখে মনে হবে খুব জরুরি কিছু চিঠি। চিঠি শেষ পর্যন্ত পড়লে ভুল ভাঙবে। একটা নমুনা দিই। প্রিয় হুমায়ুন, তুমি কি জানো তুমি একজন অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি? টেলিফোন ডাইরেক্টরি থেকে 1 মিলিয়ন র্যান্ডম নাম্বার নিয়ে একটি সুইপস্টেক করা হয়েছে, যার 20 জন ফাইনালিস্টের মধ্যে তুমি একজন। প্রথম পুরস্কার এক সপ্তাহ বিশ্বভ্রমণের জন্য 2টি প্রথম শ্রেণীর বিমানের টিকিট। দ্বিতীয় পুরস্কার 4 দিনের জন্য ফ্লোরিডা প্যাকেজ। আমাদের নিয়মানুসারে 20 জন ফাইনালিস্টকে আমাদের কোম্পানির একটি করে প্রোডাক্ট কিনতে হবে। আমরা ক্যাটালগ পাঠালাম। তুমি কোনটি কিনতে চাও তাতে টিকমার্ক দিয়ে সেই পরিমাণ ডলার আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবে। আশা করি তুমি এই সুযোগ হারাবে না। তোমাকে সুইপস্টেকের ফাইনালিস্টদের একজন হবার জন্য আন্তরিক ধন্যবাদ। জাঙ্ক মেইলগুলোর প্রথম লাইন পড়ে ফেলে দেওয়াই নিয়ম। আমি তা করি না। কেন জানি খুব আগ্রহ নিয়ে প্রতিটি চিঠি শেষ পর্যন্ত পড়ি, যা বলে তা বিশ্বাসও করি। আমেরিকানরা চিঠি লিখে মিথ্যা কথা বলবে, এটা ভাবতেও আমার কাছে খারাপ লাগে। এই গল্পটি জাঙ্ক মেইল নিয়ে। প্রস্তাবনা অংশ শেষ হয়েছে। এখন মূল গল্পে আসি। 1980 সনের জুন জুলাই মাসের ঘটনা। আমি তখন নর্থ ডেকোটায় স্টেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। হঠাৎ একদিন মেইল বক্সে একটা চিঠি পেলাম। চিঠিটা এরকম: ডক্টর আহমেদ, আমি জেনেছি তুমি লুপ্ত প্রাচীন ভাষার বিষয়ে একজন বিশেষজ্ঞ। আমার কাছে লুপ্ত ভাষায় লেখা একটি কাগজ আছে। তুমি যদি ভাষার পাঠোদ্ধারে আমাকে সাহায্য করো আমি খুশি হব। তুমি দয়া করে নিম্নলিখিত পোস্ট বক্স নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। ভালো কথা, তোমার পরিশ্রমের জন্য যথাযোগ্য পারিশ্রমিক দেওয়া হবে। বলাই বাহুল্য, এটা একটা জাঙ্ক চিঠি। পোস্ট বক্সের ঠিকানায় উত্তর দিলেই ধরা খেতে হবে। প্রাচীন ভাষা বিষয়ক কোনো সোসাইটির সদস্য হতে হবে, যার জন্য মাসিক চাঁদা $20 বা এই জাতীয় কিছু। আমি চিঠি ফেলেই দিতাম, কিন্তু আমার নামের আগে ডক্টর পদবিটি আমাকে ধাঁধায় ফেলে দিল। তখনও ডক্টর ডিগ্রি পাইনি। পাবো পাবো ভাব। কিউমুলেটিভ এক্সাম পাশ করেছি, থিসিস লিখছি। এই সময় কেউ যদি ডক্টর লিখে চিঠি পাঠায়, মন দুর্বল হতে বাধ্য। কাজে আমি চিঠির জবাব পাঠালাম। আমি লিখলাম, জনাব, আপনার চিঠি পেয়েছি। প্রাচীন লুপ্ত ভাষা সম্পর্কে আমি কিছুই জানি না। আমার পড়াশোনার বিষয় পলিমার রসায়ন। আপনাকে সাহায্য করতে পারছি না বলে দুঃখিত। আমি প্রাচীন ভাষা জানি, এই তথ্য কোথায় পেলেন জানালে খুশি হব। বিনীত, হুমায়ুন আহমেদ। পুনশ্চ ১, আমি এখনও পিএইচডি ডিগ্রি পাইনি। আপনার এই তথ্যটিও ভুল। পুনশ্চ ২, আপনার চিঠিটা যদি জাঙ্ক মেইল জাতীয় হয় তাহলে জবাব দেবেন না। আমি এই চিঠির জবাব আশা করিনি, কিন্তু ৭ দিনের মাথায় জবাব পেলাম। জবাবটা হুবহু তুলে দিলাম।
প্রিয় আহমেদ, আমার চিঠিটি জাঙ্ক মেইল নয়, সে কারণেই জবাব দিচ্ছি। তুমি প্রাচীন লুপ্ত ভাষা নিয়ে গবেষণা করো, এই তথ্য তোমার বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান আমাকে জানিয়েছে। আমি আমেরিকার প্রায় সব লাইব্রেরিকে একটি আবেদন পাঠিয়েছিলাম। সেখানে জানতে চেয়েছি লাইব্রেরির পাঠকদের মাঝে এমন কেউ কি আছেন যারা প্রাচীন ভাষা নিয়ে পড়াশোনা বা গবেষণা করেন। তোমার বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি তোমার নাম পাঠিয়েছে এবং তোমার নামের আগে ডক্টর পদবি তারাই দিয়ে দিয়েছে। তুমি লিখেছ তোমার বিষয় পলিমার রসায়ন। আমার কেন জানি মনে হচ্ছে পলিমার রসায়ন তোমার বিষয় হলেও তুমি লুপ্ত প্রাচীন ভাষা বিষয়ে আগ্রহী। তা না হলে তুমি আমার চিঠির জবাব দিতে না। তুমি কি দয়া করে একটি প্রাচীন ভাষা উদ্ধারে আমাকে সাহায্য করবে? লিপিটির পাঠোদ্ধার করা আমার জন্য খুবই প্রয়োজন। বিনীত, এরিক স্যামসন, সিনোসিটা। বিশ্ববিদ্যালয় লাইব্রেরি আমার নাম কেন পাঠিয়েছে ভেবে বের করতে গিয়ে মনে পড়ল, গত সামারে লাইব্রেরি থেকে রোসেটা স্টোনের উপর একটি বই আমি ইস্যু করেছিলাম। প্রাচীন মিশরীয় হিরোগ্লিফির পাঠোদ্ধারে রোসেটা স্টোন বিরাট ভূমিকা রেখেছিল। ঘটনাটা কি জানার জন্য বইটা পড়া। বইটি পড়ে আরেকটি বই ইস্যু করি, অশোকের শিলালিপি। অশোকের শিলালিপি অনেক দিন ধরে পাঠোদ্ধার করা যাচ্ছিল না। এক ইংরেজ সাহেব শিলালিপির পাঠোদ্ধার করেন। এই দুটি বই পড়ার পর আমি মায়াদের ভাষা পাঠোদ্ধারের চেষ্টা বিষয়ক আরেকটি বই ইস্যু করি। এই থেকেই কি আমাদের বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ানের ধারণা হয়েছে আমি প্রাচীন ভাষার একজন গবেষক? আমি যদি প্রাচীন ভাষার গবেষক হইও, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান আমার অনুমতি ছাড়া আমার নাম ঠিকানা কাউকে দিতে পারে না। এইসব বিষয়ে আমেরিকায় নিয়মকানুন খুব কঠিন। আমি ঠিক করলাম লাইব্রেরিয়ানকে ব্যাপারটা জিজ্ঞাসা করব। জিজ্ঞেস করা হলো না, কারণ আমি তখন খুবই ব্যস্ত। মানুষ তার এক জীবনে নানান ধরনের ব্যস্ততায় জড়িয়ে যায়। পিএইচডি থিসিস প্রস্তুতকালীন ব্যস্ততার সঙ্গে অন্য কোনো ব্যস্ততার তুলনা চলে বলে আমি মনে করি না। একটা চ্যাপ্টার লিখে প্রফেসরকে দেখাই, তিনি পুরোটা কেটে দেন। আবার লিখে নিয়ে যাই, আবারও কেটে দেন। আমি ল্যাবরেটরি রেজাল্টের যে ব্যাখ্যা দেই সেগুলি তার পছন্দ হয় না। তিনি যে সব ব্যাখ্যা দেন তা আমার পছন্দ হয় না। চলতে থাকে ধারাবাহিক কাটাকুটি খেলা। মাঝে মাঝে রাগারাগিও হয়। যেমন একদিন আমার প্রফেসর বললেন, আহমেদ, তোমাকে তো বেশ বুদ্ধিমান মানুষ হিসেবেই জানতাম, এখন তোমার থিসিস পড়তে গিয়ে মনে হচ্ছে তোমার আইকিউ এবং মিডিয়াম সাইজের কড মাছের আইকিউ কাছাকাছি, মাছেরটা বরং কিছু বেশি হতে পারে। প্রফেসরের এই ধরনের কথাবার্তায় খুবই মন খারাপ হয়। অ্যাপার্টমেন্টে ফিরে স্ত্রীর সঙ্গে ঝগড়া করি, ভাত না খেয়ে থালা বেসন ছুঁড়ে মারি।
থিসিস লেখার সময় পিএইচডি স্টুডেন্টদের আচরণ খুবই স্বাভাবিক। আমেরিকার ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের এই বিষয়ে একটি স্ট্যাটিস্টিক্সও আছে। তারা দেখিয়েছে বিবাহিত ছাত্রদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার পিএইচডি করার সময় সবচেয়ে বেশি, শতকরা 53। এই 53-এর ভেতর 97% বিবাহ বিচ্ছেদ ঘটে যখন ছাত্ররা তাদের থিসিস লেখা শুরু করে। প্রতিদিন যে হারে স্ত্রীর সঙ্গে ঝগড়া হচ্ছে তাতে মনে হয় আমি ওই স্টেজে দ্রুত চলে এসেছি। একদিন ঝগড়া চরমে উঠল। আমার কন্যার মাতা আমাকে হতভম্ব করে কন্যার হাত ধরে এয়ারপোর্টের দিকে রওনা হলো। সে নাকি নিউ ইয়র্কে দুটো টিকিট কাটিয়ে রেখে এসেছে। আসছে 2 মাস সে নিউ ইয়র্কে তার মামার কাছে থাকবে। আমার থিসিস লেখা শেষ হবার পর ফিরবে। যদি কোনো কারণে থিসিস লেখা শেষ না হয় তাহলে আর ফিরবে না। আমি রাগ দেখিয়ে বললাম, খুবই ভালো কথা, তোমাদের আরও আগেই যাওয়া উচিত ছিল। Who cares, go to hell. Go to hell গালিটা তখন আমি নতুন শিখেছি, যখন তখন ব্যবহার করি এবং অত্যন্ত ভালো লাগে। বাংলা ভাষায় জাহান্নামে যাওয়ার চেয়েও লাক্সই মনে হয়। ব্যাচেলার জীবন হচ্ছে সর্বোত্তম। এই জীবনে আছে মুক্তির আনন্দ। এ ধরনের অতি উচ্চ ভাব নিয়ে প্রথম রাতটা কাটল। দ্বিতীয় রাত আর কাটতে চায় না। আমি সময় কাটানোর জন্য রাত 11টায় এরিক স্যামসনকে টেলিফোন করলাম। Hello Eric. Yes, may I know who is speaking? আমি নাম বললাম। আমার মনে হলো অপর প্রান্তে এরিক আনন্দের আতিশয্যে শূন্যে লাফ দিল, যেন দীর্ঘদিনের অদর্শনের পর হারানো বন্ধুকে ফিরে পেয়েছে। উচ্ছ্বাস বাদ মানছে না। আমেরিকানদের উচ্ছ্বাসের সবটাই সাধারণত মেকি হয়ে থাকে। আমার মতো বোকা বিদেশিরা এতে বিভ্রান্ত হয়। যাই হোক, আমাদের মধ্যে কথাবার্তা যা হলো তা মোটামুটি এরকম। আহমেদ, তুমি কেমন আছো? খুবই ভালো আছি, তবে এই মুহূর্তে মনটা একটু খারাপ। কেন জানতে পারি কি? যদি কোনো অসুবিধা না থাকে। না, কোনো অসুবিধা নেই। রাগ করে আমার স্ত্রী নিউ ইয়র্কে চলে গেছে। যাবার আগে জানিয়েছে 2 মাসের ভেতর সে ফিরবে না। তুমি নিশ্চিত থাকো, দিন তিনেকের ভেতরেই তোমার স্ত্রী ফিরে আসবে। মন খারাপের কারণেই তুমি আমাকে টেলিফোন করেছ, নাকি অন্য কোনো কারণ আছে? তোমার প্রাচীন লিপির পাঠোদ্ধারের কিছু হয়েছে কিনা জানার আগ্রহ হচ্ছে। এখনও কিছু হয়নি। চেষ্টা নিশ্চয়ই চালিয়ে যাচ্ছ। সাংকেতিক কোড ভাঙতে পারে এমন একটা সফটওয়্যারের সন্ধান পেয়েছি। দাম ধরাছোঁয়ার বাইরে বলে কিনতে পারছি না, তবে মনে হয় কিনে ফেলবো। তোমার কি ধারণা, কেনা উচিত?
তুমি যদি পুরোপুরি নিশ্চিত হও যে সফটওয়্যার তোমার লিপির পাঠোদ্ধার করবে তাহলে কিনে ফেলো, আর যদি সন্দেহ থাকে তাহলে কেনা ঠিক হবে না, কারণ এই সফটওয়্যারের তখন আর কোনো উপযোগিতা নেই। আমিও তাই ভাবছি। তোমাকে তোমার মূল্যবান মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত কথাবার্তার পর আমি টেলিফোন রেখে ঘুমাতে গেলাম। তার 5 মিনিটের মাথায় এরিকের টেলিফোন পেলাম। হ্যালো আহমেদ। হ্যাঁ বলো। তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছি বলে দুঃখিত। কথাটা হচ্ছে, আমি সিয়াটলে যাব, ফার্গো সিটি পার হয়ে যেতে হবে। তোমার হাতে যদি অবসর থাকে তাহলে ভাবছি এক রাত থাকবো ফার্গো সিটিতে, তোমার সঙ্গে গল্প করা হবে এবং তুমি প্রাচীন লিপিটা ইচ্ছা করলে দেখতেও পারো। আমি বললাম, প্রাচীন লিপি দেখার জন্য আমি ছটফট করছি। কথাটা আমেরিকানদের মতো বললাম। আমেরিকানরা অতিরিক্ত উৎসাহ দেখানোটা ভদ্রতার অংশ বলে মনে করে। কোনো আমেরিকান মা যদি বলে আমার বাচ্চাটা এবারে ভালো গ্রেড পেয়েছে, তখন যাকে এই কথাটা বলা হবে তার দায়িত্ব হবে বিকট চিৎকার দিয়ে বলা, wonderful, what a great news. সত্যি কথাটা হলো, প্রাচীন লিপি বিষয়ে আমার তেমন আগ্রহ নেই। আজ পর্যন্ত এমন কোনো প্রাচীন লিপি পাওয়া যায়নি যেখানে রাজাদের যুদ্ধ জয়ের কাহিনী এবং পুরোহিতদের মন্ত্র ছাড়া অন্য কিছু লেখা। রাজা বাদশাহ এবং পুরোহিতদের বিষয়ে আগ্রহী হবার কোনো কারণ থাকার কথা না। এরিক স্যামসনের সঙ্গে ফার্গো হোটেলে দেখা হলো। তার গলার স্বর শুনে মনে হয়েছিল যুবক মানুষ, এখন দেখি প্রৌঢ়। আমেরিকান প্রৌঢ়দের বয়স বোঝা মুশকিল, 50 থেকে 70 হতে পারে, বেশিও হতে পারে। সে আমাকে জড়িয়ে ধরে আমেরিকান কায়দায় অনেক উচ্ছ্বাস প্রকাশ করল। গিফট র্যাপে মুড়ে সে আমার জন্য একটা গিফটও নিয়ে এসেছে। আমি সেই গিফট নিলাম, চামড়ায় বাঁধানো ডায়েরি। আমি সেই গিফট হাতে নিয়ে আমেরিকান কায়দায় অনেক উচ্ছ্বাস প্রকাশ করলাম। এরকম একটা ডায়েরি আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কয়েকবার দোকানে দেখেছি, কিন্তু কেন যেন শেষ পর্যন্ত কেনা হয়নি। এ ধরনের রুটিন কথাবার্তা বললাম। আমার অতিথি সেই হিসেবে আমি তাকে রাতে আমার অ্যাপার্টমেন্টে খেতে নিয়ে গেলাম। বললাম, তুমি খাওয়া দাওয়া করো, তারপর আমরা গল্প গুজব করব। সবচেয়ে ভালো হয় রাতে তুমি যদি হোটেলে ফিরে না যাও। আমার অ্যাপার্টমেন্ট পুরো খালি, তুমি রাতে থেকে যাবে। প্রয়োজনে সারা রাত আমরা গল্প করতে পারবো। বাঙালিরা হোটেল পছন্দ করে না, তারা যেখানেই যায় বন্ধুবান্ধব খুঁজে বেড়ায়। বন্ধুবান্ধব না পেলে দেশের মানুষ খোঁজে, হোটেল খোঁজে না। আমেরিকানদের স্বভাব উল্টো, তারা প্রথমেই খোঁজে হোটেল। তারপরেও এরিক স্যামসন আমার ঘরে থাকতে রাজি হয়ে গেল। আমার রাধা অখাদ্য ডাল ভাত আর ডিম ভাজা তৃপ্তি করে খেল। ডাল খেয়ে বলল, এত চমৎকার স্যুপ সে কোনোদিন খায়নি, তাকে যেন এই স্যুপের রেসিপি দেওয়া হয়। খাওয়া শেষ করে আমরা গল্প করতে গেলাম। কথক এরিক স্যামসন, আমি শ্রোতা। আমেরিকানরা ভালো গল্প বলতে পারে না, কিন্তু এরিক দেখলাম ভালোই গল্প করে। সাউথের উচ্চারণে তার ইংরেজি বুঝতে মাঝে মাঝে সমস্যা হচ্ছে। আমাকে প্রায়ই বলতে হচ্ছে, please say it again.
তারপরও বলতে বাধ্য হচ্ছি, কোনো আমেরিকানের মধ্যে আমি গল্প বলার এমন স্টাইল দেখিনি। আহমেদ, তোমাদের পূর্বদেশীয় ভদ্রতার কথা আমি বইপত্রে পড়েছি, বাস্তবে দেখার সুযোগ আগে হয়নি, আজ দেখলাম। তুমি আমার জন্য রান্না বান্না করেছো, হোটেল থেকে আমাকে নিয়ে এসেছো এবং তোমার অ্যাপার্টমেন্টে আমাকে রাতে থাকতে বলছো। আমি খুবই আনন্দ পেয়েছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের আদরে আমরা আমেরিকানরা অভ্যস্ত না। আমার খানিকটা অস্বস্তি অবশ্য লাগছে, কিন্তু ভালো লাগছে অনেক বেশি। যাই হোক, আমি প্রাচীন লিপি বিষয়ক গল্পটা এখন তোমাকে বলবো এবং মূল লিপিটা তোমাকে দেখাবো। এই লিপি বিষয়ে আমার এত আগ্রহ কেন তা গল্পটা শুনলেই তুমি ধরতে পারবে। এই গল্পের প্রায় সবটা জুড়েই আছে আমার স্ত্রী কেরোলিন। কাজে এখন আমি যা করব তা হলো কেরোলিনের গল্প বলবো। পৃথিবীর সব দেশেই বন্ধুবান্ধবের কাছে স্ত্রীর গল্প করা রুচির পর্যায়ে পড়ে, তারপরও বাধ্য হয়ে আমাকে তার গল্প করতে হচ্ছে। আমি কেরোলিনকে বিয়ে করি যখন আমার বয়স মাত্র 23। আমেরিকান পুরুষরা দুই ভাগে বিভক্ত। এক ভাগ বিয়ে করে খুব অল্প বয়সে, আর এক ভাগ বিয়ে করে মধ্যবয়স পার হয়ে। আমি প্রথম দলের। কেরোলিন ইউনিভার্সিটিতে আমার সঙ্গে পড়ত। আমরা ক্লাসের সব ছেলেমেয়েরা তাকে খুব ভয়ের চোখে দেখতাম, কারণ সে ছিল ভয়াবহ ধরনের ভালো ছাত্রী। শুধু আমরা ছাত্রছাত্রীরা না, শিক্ষকরাও তাকে খুব সমীহের চোখে দেখতেন। অথচ সে ছিল খুবই বিনয়ী। ক্লাসে এসে শেষের সারির চেয়ারের একটাতে মাথা নিচু করে বসে থাকত। শিক্ষকরা কোনো প্রশ্ন করলে সে কখনো জবাব দেওয়ার জন্য হাত তুলত না। তাকেও শিক্ষকরা কখনো প্রশ্ন করতেন না, কারণ তারা ধরেই নিয়েছেন এমন কোনো প্রশ্ন তাকে করা যাবে না যার উত্তর তার জানা নেই। এ ধরনের মেয়েদের সঙ্গে আগ বাড়িয়ে কেউ কথা বলে না, তাদের সঙ্গে ডেট করা তো অকল্পনীয় ব্যাপার। কেরোলিনের প্রসঙ্গে অনেক রসিকতা আমাদের মধ্যে প্রচলিত ছিল। যেমন একবার নাকি বাজি ধরে কোনো এক সিনিয়র ছাত্র কেরোলিনকে ডেটে নিয়ে গিয়েছিল। চাইনিজ ডিনার, ডিনার শেষে স্পিলবার্গের ছবি। কেরোলিন নাকি পুরো সময়টায় তার ডেটকে শুধু ফিজিক্সের প্রশ্ন করেছে। ডেট একবার শুধু বলেছে, কেরোলিন তোমার চোখ তো খুব সুন্দর, কালো চোখ। তার উত্তরে কেরোলিন বলেছে, চোখের কালোটা হয় টিন্ডেল এফেক্টের জন্য। তারপরেই টিন্ডেল এফেক্ট এবং টিন্ডেল ফেনোমেনার উপর 3 মিনিট বক্তৃতা দিয়েছে। ডেটের শেষে ছেলেটা বাড়িতে ফিরেছে জ্বর এবং প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে। কেরোলিনকে আমরা দূরে সরিয়ে রেখেছিলাম। আমেরিকান সোসাইটি অতি স্মার্ট তরুণী পছন্দ করে না।
স্মার্ট শব্দটি আমি মেধা অর্থে ব্যবহার করছি। যাই হোক, একদিন কি হয়েছে বলি। টার্ম পেপার জমা দিতে হবে। আমি পেপার লেখার জন্য লাইব্রেরিতে গিয়েছি। হঠাৎ দেখি লাইব্রেরির এক কোনায় কেরোলিন মাথা নিচু করে বসে আছে। তার সামনে বেশ কিছু বই, একটা পেপার কাপে কফি, ন্যাপকিনের উপর একটা স্যান্ডউইচ রাখা, স্যান্ডউইচের পাশে একটা আপেল।